আপনি কি কল্পনা করতে পারেন একটি বাণিজ্যিক বিমানের থেকেও দ্রুত ভ্রমণ করা, কিন্তু সম্পূর্ণ পানির নিচে? চীন সদ্য তৈরি করছে বিশ্বের প্রথম আন্ডারওয়াটার ট্রেন, এমন একটি যন্ত্র যা সমুদ্রতলের নিচে নির্মিত সুড়ঙ্গের ভেতর দিয়ে এমন গতিতে চলতে পারে যা পরিবহন ব্যবস্থার সব যুক্তিকেই চ্যালেঞ্জ ছুড়ে মারতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, এটি এক বিশাল সামুদ্রিক বিপ্লবের সূচনা যা চিরতরে বদলে দিচ্ছে আমরা পানির ভেতর দিয়ে কিভাবে চলাচল করি। আজ আমি আপনাদের দেখাবো বিশ্বের আটটি সবচেয়ে বিপ্লবী সামুদ্রিক যান, যার মধ্যে রয়েছে সেই আন্ডারওয়াটার ট্রেন যা পশ্চিমা বিশেষজ্ঞদেরও হতবাক করেছে এবং যুক্তরাষ্ট্রের মতো বিশ্ব শক্তিগুলোকে সতর্ক অবস্থায় রেখেছে। শেষ পর্যন্ত দেখতেই থাকুন, কারণ এক নম্বরে যা রয়েছে তা আপনাকে নিঃসন্দেহে বাকরুদ্ধ করে দেবে। তাহলে চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করি। আট নম্বরে আন্ডারওয়াটার হাইপারলুপ। সমুদ্রের গভীরে এমন কিছু ঘটছে যা সম্পূর্ণ বদলে দিতে চলেছে পানির নিচের পরিবহনের ধারণা। চীন উন্নয়ন করছে বিশ্বের প্রথম সম্পূর্ণ সাবমেরিন ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন, যা পানির নিচে ঘন্টায় এক হাজার কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে সক্ষম। কিন্তু প্রশ্ন হলো, পানির নিচে ট্রেন কিভাবে সম্ভব? এর রহস্য লুকিয়ে আছে সমুদ্রতলে নির্মিত চাপযুক্ত সুড়ঙ্গগুলোতে, যেখানে এই বিপ্লবী যানটি দেয়ালে স্পর্শ না করেই চৌম্বক শক্তির সাহায্যে ভাসতে থাকে। পানির সঙ্গে ঘর্ষণ পুরোপুরি দূর করে দেওয়ায় এটি এমন গতি অর্জন করতে পারে যা কোনো প্রচলিত যানবাহনের পক্ষে কল্পনাও করা যায় না। নাম্বার সাতে এয়ারফিশ এইট। মাত্র এক মুহূর্ত কল্পনা করুন, যদি মাছ সত্যি সমুদ্রের ওপর দিয়ে উঠতে পারত। চীন সেই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে এমন এক যন্ত্র দিয়ে যা প্রচলিত নৌচালনা ও উন্নয়নের সব নিয়মকেই অস্বীকার করে। এয়ারফিশ এইট এমন একটি যান যা পুরোপুরি নৌযানও নয়, আবার বিমানও নয়। এটি একটি হাইব্রিড যান যা সত্যিই পানির ওপর দিয়ে উড়ে চলে। এই প্রযুক্তিগত দানবটি ব্যবহার করে গ্রাউন্ড ইফেক্ট, যেখানে ডানার নিচে সংকুচিত বাতাসের একটি স্তর তৈরি হয় যা তাকে ঢেউয়ের মাত্র পাঁচ মিটার ওপর দিয়ে ঘন্টায় একশো আশি কিলোমিটার গতিতে চলতে সাহায্য করে। ছয় নম্বরে রেনস্প্রিট স্ক্রুবা। জেমস বন্ডের সেই বিখ্যাত দৃশ্যটি মনে আছে, যেখানে লোটাস গাড়িটি পানির নিচে ডুবে যায়? চীন সেই সিনেমেটিক কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে। রেনস্প্রিট স্ক্রুবা হল বিশ্বের প্রথম সম্পূর্ণ উভচর গাড়ি, যা যাত্রীদের সম্পূর্ণ শুকনো রেখেই দশ মিটার গভীর পর্যন্ত পানির নিচে ডুব দিতে সক্ষম। এই বিপ্লবী যানটি স্থল ও সাবমেরিন উভয় চলাচলের জন্য ইলেকট্রিক মোটর ব্যবহার করে। যখন এটি পানির নিচে যায় তখন এটি স্বয়ংক্রিয়ভাবে একটি ভাসযোগ্য প্রোপেলার সিস্টেমে রূপ নেয়, যা একে যান্ত্রিক মাছের মতো সাবলীলভাবে পানির নিচে চলাচল করতে দেয়। পাঁচ নম্বরে ইউবোট ওয়ার্কস নেমো। সাবমেরিন অনুসন্ধান এখন সুপারমার্কেটে গাড়ি চালিয়ে যাওয়ার মতোই সহজ হয়ে গেছে। ইউবোট ওয়ার্কস নেমো এমন একটি প্রযুক্তিকে গণমানুষের কাছে নিয়ে এসেছে যা দশকের পর দশক ধরে কেবল বিজ্ঞানী ও কোটিপতিদের জন্যই সীমাবদ্ধ ছিল। এটি একটি গণ উৎপাদিত ব্যক্তিগত সাবমেরিন, যা গাড়ি চালানোর মতো সহজভাবে একশো মিটার গভীরে ডুব দিতে সক্ষম। এই বিপ্লবী যন্ত্রটিতে রয়েছে সম্পূর্ণ স্বজ্ঞাত নিয়ন্ত্রণ ব্যবস্থা, দিক নির্দেশনার জন্য একটি জয়স্টিক এবং ওপরে বা নিচে যাওয়ার জন্য সাধারণ বোতাম। সাবমেরিন চালানোর লাইসেন্স বা বছরের পর বছর প্রশিক্ষণের কোনো প্রয়োজন নেই। এর স্বচ্ছ বুদবুদ আকৃতির নকশা তিনশো ষাট ডিগ্রি দৃশ্যমানতা দেয়, যা প্রতিটি ডুবকে একটি সিনেমেটিক অভিজ্ঞতায় পরিণত করে। চার নম্বরে শিবচার। এবার পরিচিত হন ইতিহাসের সবচেয়ে দর্শনীয় যান্ত্রিক শিকারীর সঙ্গে। শিবচার এমন একটি যন্ত্র যা হাওর, ডলফিন বা তিমির গতিবিধি নিখুঁতভাবে অনুকরণ করে, ফলে পানির বাইরে অবিশ্বাস্য লাফ দিতে পারে, যা দেখে মনে হয় ন্যাচারাল জিওগ্রাফিকের কোনো দৃশ্য। এই অসাধারণ যানটি সম্পূর্ণভাবে পানির নিচে ডুব দিতে পারে এবং তারপর আবার পানির ওপরিভাগ থেকে সর্বোচ্চ পাঁচ মিটার ওপরে লাফ দিতে পারে। এমন কসরত দেখায় যা যন্ত্রের পক্ষে অসম্ভব বলে মনে হয়। এর বায়োমিমেটিক নকশা পৃথিবীর সবচেয়ে দক্ষ সামুদ্রিক শিকারীদের হাইড্রোডাইনামিক গঠন হুবহু অনুকরণ করে। তিন নম্বরে electric water bike Manta five. যদি আমি বলি সমুদ্রের ওপরে বাইক চালানো আর কোনো পাগলামি নয়, electric water bike Manta five জলক্রিয়ায় এক বিপ্লব এনেছে। এটি এমন একটি সাইকেল বা বৈদ্যুতিক হাইড্রোফয়েলের সাহায্যে সত্যিকার অর্থেই পানির ওপর দিয়ে উড়ে চলে, পুরোপুরি সমুদ্রপৃষ্ঠের ওপরে উঠে যায়। এই ভবিষ্যৎধর্মী যন্ত্রটি ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিতে চলতে পারে, যখন এটি ঢেউয়ের ওপরে প্রায় সত্তর সেন্টিমিটার উচ্চতায় ভেসে থাকে, ফলে পানির প্রতিরোধ সম্পূর্ণভাবে দূর হয়ে যায়। এটি যেন বাতাসে সাইকেল চালানোর মতো, শুধু এখানে বাতাসের জায়গায় আছে সমুদ্র আর আপনার সাইকেলের ট্র্যাকের কোনো শেষ নেই। দুই নম্বরে এনজি আনশেং। চীন এমন একটি যন্ত্রের মাধ্যমে নিজেরই বিশ্ব রেকর্ড ভেঙে ফেলছে, যা বৈশ্বিক সামুদ্রিক আধিপত্যকে সম্পূর্ণ নতুনভাবে সংজ্ঞায়িত করছে। আনজি আনশেং হল বিশ্বের সবচেয়ে বড় গাড়ি পরিবহনকারী জাহাজ। দুইশো আঠাশ মিটার দীর্ঘ এই সামুদ্রিক দানব একেবারে সর্বোচ্চ নয় হাজার পাঁচশোটি যানবাহন পরিবহন করতে সক্ষম। এই বিশাল জাহাজটি নির্মাণ করছে এসআইসি মোটর, যা চীনের সবচেয়ে বড় অটোমোটিভ কোম্পানি। দশকের পর দশক ধরে চীনা নির্মাতারা তাদের গাড়ি বিদেশে পাঠাতে জাপানি ও কোরিয়ান শিপিং কোম্পানির ওপর নির্ভর করত, উচ্চ খরচ দিত এবং নিয়মিত বিলম্বের মুখে পড়ত। কিন্তু আনজি আংশেং সেই চিত্র পুরোপুরি বদলে দিয়েছে, কারণ এখন চীন উৎপাদন থেকে শুরু করে চূড়ান্ত ডেলিভারি পর্যন্ত পুরো সরবরাহ শৃঙ্খল নিজেই নিয়ন্ত্রণ করতে পারে। নাম্বার একে সি বাবল ট্যাক্সি। এবারে পরিচিত হন ভবিষ্যতের সেই ট্যাক্সির সঙ্গে, যা চিরতরে বদলে দিচ্ছে বিশ্বের উপকূলীয় শহরগুলোতে যাতায়াতের ধারণা। সি বাবল ট্যাক্সি হলো বিশ্বের প্রথম সম্পূর্ণ কার্যকর উড়ন্ত জলট্যাক্সি, এমন একটি যান যা যাত্রী পরিবহনের সময় সত্যিকার অর্থেই পানির ওপর ভেসে থাকে, শহরের জলপথ ধরে চলাচল করে। এই বিপ্লবী পাঁচ আসনের যানটি কম গতিতে সাধারণ নৌকার মতোই চলে, কিন্তু যখন এর গতি ঘন্টায় এগারো থেকে পনেরো কিলোমিটারে পৌঁছায় তখনই ঘটে যায় একেবারে জাদুকরী ঘটনা। তিনটি কার্বন ফাইবার ডানা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং পুরো কেবিনটিকে পানির ওপর প্রায় পঞ্চাশ সেন্টিমিটার উঁচুতে তুলে ধরে। ভাবুন তো, কাজের পথে যেতে যেতে ঢেউয়ের ওপর দিয়ে উড়ে চলছেন, সম্পূর্ণ নতুন এক দৃষ্টিকোণ থেকে শহরকে দেখছেন। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এটি সম্পূর্ণ নীরবে চলে, কোনো ঢেউ তৈরি করে না এবং কোনো ধরনের দূষণও সৃষ্টি করে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য দয়া করে ভাই একটি সাবস্ক্রাইব করবেন।